পার্থ, জ্যোতিপ্রিয়, শাহজাহান, আর কত? তৃণমূলের দাদাদের তালিকার শেষ নেই। এবার কেন্দ্রবিন্দুতে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর দু নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত। ঠিকাদারের বকেয়া মেটানোর পরিবর্তে তৃণমূলকে দিতে হবে দশ শতাংশ কাটমানি। নির্বাচনী আবহে অভিযোগের বিস্ফোরণ।
তা আমি নিচে নেমে সানের ঘাটে রেস্ট নিচ্ছিলাম। প্রবীর ভান্ডারী, নগেন্দ্রপুর অঞ্চলের সঞ্চালক, তা জেতা সদস্য, উনি আমাকে ওই দলের পার্সেন্টেজ, তৃণমূল তৃণমূলের জেতা সদস্য, উনি আমাকে হচ্ছে কি দলের পার্সেন্টেজ দিতে বলে।
সদস্য, কোন দলের?
তা আমি ওই তৃণমূলের ওই যে দলের পার্সেন্টেজ দিতে বলে, আমি সেইটা তাতে অস্বীকার করায় তা আমাকে ঘাড় ধাক্কা দেয়, জামা করার বাইকের চাবি কেড়ে নেয়।
দলের তৃণমূলের।
ঠিকাদারের কথায় নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে নলকূপ বসিয়েছে তার সংস্থা। বকেয়া চাইতেই কাটমানির দাবি শাসক নেতার, উঠেছে মারধরের অভিযোগ। ঠিকাদারের অভিযোগের কাজ করায় নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য প্রবীর ভান্ডারী। ঠিকাদারের কথার একেবারে উল্টো দিকে হেঁটে ঠিকাদারের কাজের গুণমান নিয়েই প্রশ্ন তৃণমূল নেতার।
আপনার আমার দলের সঙ্গে আপনার কাজকর্ম নিয়ে কী আছে সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার দলের আমার টাকাটা দিয়ে যান। এবং আপনি যেখানে যেখানে কাজ করছেন সেখানে যখন কাজের যে কোয়ালিটি যে খারাপ, সেই কোয়ালিটি খারাপ, যেখানে স্থানীয় মানুষজন এসে বলছে যে এখানে আপনার কোয়ালিটি খারাপ, আপনি কাজ বন্ধ করে দিন, তখন ও আমাদের কিছু দলীয় নেতাদের, বিশেষ করে আমার নামে বলি, সেখানে একটা অভিযোগ করে যাচ্ছে।
দু নম্বর কথা হচ্ছে, এরকম ধরনের আমাদের তৃণমূল কংগ্রেস দল কোনো দিন কোনো এজেন্সিকে এরকম ধরনের বাধ্য করে না যে কাটমানি দিতে হবে তবে কাজ করাতে দেবো। তো এরকম যদি অভিযোগ হয়ে থাকে, যদি মারধরও করে থাকে, তাহলে নিশ্চয়ই সে তার আইনে যাওয়া উচিত। সম্ভবত না হওয়ারই চান্স, কিন্তু কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে কিনা, তবে যদি হয়ে থাকে দল কিন্তু কড়া পদক্ষেপ নেবে।
দাদাগিরির অভিযোগে মোরা শাসক কাঠগড়ায় উঠলে কি বিরোধীরা ছাড়ে? বাম বিজেপি একযোগে নিশানা করেছে তৃণমূলকে।
এই ঘটনা শুধুমাত্র নগেন্দ্রপুর না, গোটা মথুরাপুর লোকসভার যে অঞ্চলেই যাবেন প্রত্যেক প্রধানই সে ten percent minimum up to twenty percent cutmoney নেয়।
তৃণমূলের একদম সর্বোচ্চ নেতা নেত্রীরা এই কাটমানির অংশ নেন। এরা যাবেন কোথায়? নিচুতলার নেতা নেতাদের উপায় নেই। এদের তো কাটমানি দিয়ে এদের টিকিট নিতে হয়েছে পঞ্চায়েতে।
পয়লা জুন মথুরাপুরে ভোট গ্রহণের আগেই অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। থানা, বিডিও, পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছেন ঠিকাদার। বিরোধীরা তো বলেন পুলিশ থেকে প্রশাসন সবই তৃণমূলের অঙ্গুলি হেলনে চলে। নিজেদের নিরপেক্ষতা কি প্রমাণ করতে পারবে এই রাজ্য প্রশাসন? জবাব না হয় সময় দিক। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.